আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে আসলাম কিশোরগঞ্জ জেলায় নেহাল পার্কে, যেটা কিশোরগঞ্জ জেলায় হোসেনপুর রোডে অবস্থিত। এই পার্কটি অনেক সুন্দর এবং প্রাকৃতিক দৃশ্যই ভরা। আপনারা ইনশাল্লাহ আসবেন, এই পার্কের সৌন্দর্য দেখে মুগ্ধ হবেন। আমার কাছে অনেক ভালো লাগছে এই পার্কের সৌন্দর্যগুলি। আপনারা আসবেন অবশ্যই এই পার্কে। আর এই পার্কের মধ্যে অনেক কিছু আছে বাচ্চাদের জন্য।
আমরা যতটুকুই পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর সামনে নতুন ভিডিও নিয়ে আসার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন আর আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।